নমস্কার, আজকে আমার রেসিপি হচ্ছে মাছ ভুনা। আমি এখানে চার পিস মাছ নিলাম তেলাপিয়া। তো এখানে আমি মাছগুলো হলুদ আর লবণ দিয়ে মেখে কড়াইতে ভেজে নিলাম প্রথমে আমি। তারপর আমি কড়াইতে দিয়ে দিলাম তেজপাতা আর পেঁয়াজ রসুন একসাথে মিক্স করে ভেজে নিলাম। পেঁয়াজটা আমি ব্রাউন কালার করে ভেজে নিলাম। আর এখানে দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া আর এক চামচ জিরার গুঁড়া আর পরিমাণ মতো লবণ। সামান্য জল দিয়ে আমি মশলাটা কষিয়ে নিলাম। এখানে তেল উপরে আসলে বুঝে যাবে মশলা কষানো হয়ে গেছে। পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জলে বলক আসলে আমি মাছগুলো একে একে দিয়ে দিলাম। এখানে আমি পাঁচ মিনিট জাল দিলাম। আমি মাছগুলো নামানোর আগে এখানে দিয়ে দিলাম জিরা ভাজা এক চামচ দিয়ে নাড়াচাড়া করে আমি নামিয়ে নিলাম। আর এটা খেতেও খুব সুস্বাদু হয়েছে। Thank you.